কেন এই আমরা তো মানুষ বাঁচতে চাই, তো তো মানুষের সুবিধার জন্য দেওয়া হয় এই হিমঘর করছে, কিন্তু সুবিধা তো নয়, এখন মানুষে তো জান নিয়ে খেল খেলতেছে, জীবন নিয়ে খেলতেছে।
হিমঘরে অ্যামোনিয়া গ্যাস লিক করে বিপত্তি। ঘটনায় মৃত্যু হয়েছে এক কর্মীর, অসুস্থ আরও তিনজন, তাদের মধ্যে এক দমকল কর্মীও রয়েছেন। জলপাইগুড়ি সদর ব্লকের খারিজা বেরুবাড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীন টেপরামণি এলাকার ঘটনা। শনিবার সকালে ওই এলাকার একটি হিমঘরে অ্যামোনিয়া গ্যাস লিক করে চতুর্দিকে ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় জলপাইগুড়ি থেকে দুটি এবং হলদিবাড়ি থেকে একটি দমকলের ইঞ্জিন। দীর্ঘ প্রচেষ্টার পর গ্যাসের পাইপ সারাই করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। ততক্ষণে গ্যাসের তীব্র ঝাঁঝালো গন্ধে অসুস্থ হয়ে পড়েন দমকল কর্মী সহ চারজন। তাদের জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে পাঠানো হয়। পরে তাদের মধ্যে এক কর্মীর মৃত্যু হয়। ঘটনাস্থলে উপস্থিত রয়েছে মানিকগঞ্জ আউটপোস্টের পুলিশ। ঘটনায় ক্ষোভে ফেটে পড়েছেন স্থানীয়রা। তারা হিমঘরটি বন্ধ করে দেওয়ার দাবিতে সরব হন।
আমাদের পাইপের ইনসুলেশন কাজ হচ্ছিল। ইনসুলেশন কাজের সময় কোনো কারণে কিছু লেগে একটা ছোট পাইপ ফেটে যায়, যার জন্য যার জন্য এই গ্যাসটা বেরোয়।
আচ্ছা আচ্ছা,
আমাদের পাশে জনতা কোল্ড স্টোর, তার পিছনে বাড়ি আমার, পঞ্চাশ মিটার পঞ্চাশ মিটার তার পাশে আমার ভাইয়ের বাড়ি, একদম ওয়াল, ও যে ওয়াল আছে, মানে হিমঘরে যে ওয়াল আছে, ওয়াল সাটানো বাড়ি। এবার ঘটনা হচ্ছে বারবার এরকম করে এই এইবার নিয়ে দুইবার হলো এই গ্যাসের এই প্রবলেম। এবার যদি রাত্রিবেলা হতো তো লোক তো একদম পাগলের মতো ছুটে পালাচ্ছে, ঠিক আছে, অন্ধকারে কে কোথায় পড়বে না পড়বে, কী অবস্থা, কেউ কেউ শুয়ে শুয়ে। এবার বয়স্ক লেগে যার হার্টের বেমার, যার শারীরিক দুর্বলতা, এই গ্যাস তো সহ্য করতে পারবে না। প্লাস দেখা গেলো অনেক মা বোন প্রেগনেন্ট আছে, ওদের ক্ষেত্রে কী হবে, ছোটো বাচ্চা আছে, ওদের ক্ষেত্রে কী হবে? বারবার এইরকম হয় এই স্টোরে। হ্যাঁ, এরা মালিকদের মালিকের একদম কমজোরি আছে, মালিকের কমজোরি নাহলে বারবার একই ঘটনা দুইবার কী করে হয়?
কি চাচ্ছেন আপনারা?
আমরা চাচ্ছি এইটাই, হ্যাঁ, আমরা চাচ্ছি জনতা যে এই হিমঘর বন্ধ হোক।
হলদিবাড়ি থেকে অমিত কুমার রায়ের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।